সবেমাত্র 13 পেরিয়ে 14 বছরে পা দিয়েছে। চোখে মুখে নতুন স্বপ্ন দেখে আবেগের সাগরে হাবুডুবু খাচ্ছে। যা দেখে তাই সুন্দর লাগে চোখে, বয়ঃসন্ধিকালে যা হয়। মনে মনে আগামীর স্বপ্ন বুনতে শুরু করলো। অনেক বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, নিজেকে নিজের মতো করে তৈরি করে মা বাবা ভাই বোনদের মুখে হাসি ফোটাবে, পাড়া প্রতিবেশীদের সাহায্যে এগিয়ে আসবে, দেশের জন্য নিজেকে উজাড় করে দেশ ও মাতৃকার সেবায় নিয়োজিত করবে। কিন্তু সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ালো স্বয়ং মা বাবা। কেননা তাদের চোখে মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে। গরিবের মেয়ে বেশি লেখাপড়া করে কি আর হবে, তার চেয়ে ভালো সসম্মানে ভালো পাত্রের হাতে তুলে দিতে পারলেই আমাদের দুশ্চিন্তার অবসান হবে। যে ভাবনা সেই কাজ। এরই মধ্যে পাত্র পেয়ে গেছেন। মফস্বল শহরে চাকরি করা ছেলে। মা বাবার সম্মতিতে শহরে চাকরি করা ছেলের সাথে বিয়ে করতে রাজি হয়ে গেছেন। মফস্বলের এক শহরে চাকরি করে ছেলে, সবকিছু ঠিকঠাক হয়ে আছে। সামাজিকভাবে দুই পরিবারের সম্মতির ভিত্তিতে জানুয়ারির 4 তারিখ বিয়ের পিঁড়িতে বসবে। শ্যাম বর্ণের গোলগাল শারীরিক গঠনের একটি মেয়ে, নাম শেফালি বেগম। সবকিছু ভালোভাবে সম্পন্ন হয়েছে। জানুয়ারির মাঝামাঝি স্বামীর হাত ধরে নতুন স্বপ্ন নিয়ে শহরে এসে উঠেছেন ভাড়া বাড়িতে। স্বামী স্ত্রী খুব ভালোভাবেই সংসার একটু একটু করে গুছিয়ে নিচ্ছেন। একটু অভিমান, একটু রাগ আর অফুরান ভালোবাসায় দুজনেই নতুন স্বপ্ন বুনতে শুরু করল। অফিস থেকে এসে কিছু খুনসুটির মাধ্যমে তাদের সুখের সংসার জীবন ভালোই চলছে। ছুটির দিন দুজনেই মিলে কোনো এক জায়গায় ঘুরতে যাওয়া একটা রুটিন মাফিক চলছে। যেহেতু দুজনেই মধ্যবিত্তের মানুষ, তাই নিজেদের মতো করে একটু একটু করে স্বপ্ন পূরণ করার চেষ্টা করে যাচ্ছে। এইদিকে ঢাকা শহর বা বিভাগীয় শহরগুলিতে স্বাধীনতার আন্দোলন জোরালোভাবে পরিলক্ষিত হচ্ছে। গ্রাম বা মফস্বল শহরে তেমন একটা বোঝা যায় না। এরই মধ্যে বঙ্গবন্ধু 7ই মার্চ রেসকোর্স ময়দানে স্বাধীনতার ঘোষণা করে সারা দেশে মুক্তির জন্য আহ্বান জানিয়ে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করার জন্য সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন।
মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সারা দেশে অসহযোগ আন্দোলন শুরু করে দিয়েছে। আমরা স্বাধীন চাই। পাক আর্মির বুলেটকে উপেক্ষা করে রাজপথে নেমে আসে যুবক, যুবতী, মধ্যবয়সী, বৃদ্ধরাও বাদ যায়নি। সবার একটাই দাবি, আমরা স্বাধীন চাই। বাংলাদেশ নামক বিশ্ব মানচিত্রে নতুন একটি দেশ দেখতে চাই। বঙ্গবন্ধুর ঘোষণা সবাই হৃদয়ের গভীরে ধারণ করে একটা দাবি নিয়ে মাঠে ঘাটে নেমে আসে। এবারের সংগ্রাম মুক্তি সংগ্রাম।